সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল সাতটা। তবে সাতটায় ঘুম থেকে তো উঠি না, তোমরা জানো অনেকেই, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো আমি কিন্তু অনেকটা সকালে ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার পর বাইরের সমস্ত কাজ সেরে, বাসি নাইটিটা ছেড়ে আর কি মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিজেকে একটু গুছিয়ে নিয়ে, মানে একটু মাথা টাথা আঁচড়িয়ে আর কি একটু স্কিন কেয়ার করে তারপর ঘরের কাজের জন্য আর কি রেডি হয়ে যাই। পুজো আসতে মাঝে মাত্র একটা সপ্তাহ বাকি, তারপরেই কিন্তু জমজমাটি একদম পুজো শুরু। আর এখন প্রায় প্রত্যেকটা ঘরে চলছে কোনা কোনা সাফ সাফাইয়ের কাজ। যেটুকু কেনাকাটা আমাদের বাকি আছে সেটুকু গুছিয়ে করে নিতে হচ্ছে। তবে আমার কেনাকাটাটা এখন মোটামুটি একটু থমকিয়ে গেছে, কারণ হচ্ছে মেয়েটার তো পরীক্ষা চলছে, তো সে কারণে আর বেরোনোও হচ্ছে না। আর একটা কারণেই বেরোচ্ছি না, মেয়েটা পরীক্ষা বাড়িতে পড়ছে আর আমি গিয়ে কেনাকাটা করব। তবে গতকাল রাতে মেয়েটা বলছিল যে মা আমি তো পরীক্ষা, তোমায় তো আর আগের মতো আমাকে আর অতটা দেখিয়ে দিতে হয় না, তাই তুমি গিয়ে বাকি যা সমস্ত কিছু কেনাকাটির আছে সেগুলো করে নিয়ে আসতে পারো। তো বলেছি যখন দেখা যাক, একদিন হয়তো বেরোবো মাঝ মধ্যিখানে। কি বলতো, মেয়েটাকে নিয়ে যাই তো, যেখানেই যাই মেয়েটাকে নিয়ে যাই, তো একা একা না কেনাকাটি আমি কোনোদিনও সেভাবে করিনি। তো এখন একা একা যে যাবো গিয়ে কিছু কিনবো সেটাও আর কি একটা মনে সায় দিচ্ছে না। যাই হোক, দেখা যাক কি করা যায়। আর একদম পুজোর মুখোমুখি পরীক্ষাটা ফেলেছে, সবার কিন্তু সমস্যা হচ্ছে, বিশেষত ওদের তো হচ্ছেই, কারণ এই যে পুজোর মুখে সেমিস্টারটা ফেলেছে, এত মানে মনটা অন্যদিকে চলে যাচ্ছে ওদের। পুজোর মধ্যে একটু হয়, আমাদেরই হতো, আমরা আবার কাকে বলবো বলো না। তো আমার এই ঘরটা আর মোটামুটি ডাইনিং রুমটা আর কি পরিষ্কার করলে পুরো গোটা বাড়ি, ঘরে প্লাস বাইরে সমস্তটাই ঝাড়া মানে ঝাড়া মোছা সাফ সাফাইয়ের কাজটা কমপ্লিট হবে। ঘরটা আজকে ধরেছি, এই ঘরটা আজকে ধরেছি, এই ঘরটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিলাম, ডিপ ক্লিন করে নিলাম। আসলে এই ঘরটা ওই ঘরটাও করে নিই, প্রত্যেক মাসে একবার করে ডিপ ক্লিন করি, একটু ঝুলটুল ঝেড়ে নিই। আর কি বলতো, এই ঘরটা ঘরের মধ্যে না পরিষ্কার করতে অতটা সমস্যা হয় না, সমস্যা হয় ওই স্টোর রুমটা পরিষ্কার করতে, যেহেতু ওই জায়গাগুলোতে খুব একটা বেশি হাত পড়ে না, খুব একটা বেশি ওই জায়গাগুলোতে গিয়ে আমরা কাজ করি না, তো সে কারণে না ওই জায়গাগুলো বড্ড এলোমেলো হয়ে থাকে, গোছাতে কিন্তু অনেকটা করে সময় চলে যায়। এবার রোজ রোজ তো আর স্টোর রুম, তারপরে যেখানে যেখানে কিছু জামা কাপড় বলো বা আসবাব বলো বা যে কোনো কিছু বলো যেখানে আর কি রাখা থাকে, সব তো আর স্টোর রুমের মধ্যে ধরে না। তো সেইগুলো তো আর রোজ রোজ গিয়ে পরিষ্কার করা সম্ভব নয়, কখনোই সম্ভব নয়, কারণ ঘরের এত কাজ থাকে, প্লাস আমার বাইরের কাজও থাকে। মেয়েটাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, মেয়েটাকে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে করতেই তো আমার অর্ধেক সময় চলে যায়। তারপর এসে একদম মানে দৌড়াদৌড়ি করে ঘরের সমস্ত কাজ মানে কমপ্লিট করি, রান্নাবান্নাটাও করি, একা হাতে সমস্তটা সামলাতে হয় আমাকে, সব দিকটা, শুধুমাত্র ঘর নয় ঘরের বাইরেটাও সামলাতে হয়। তোমরা প্রত্যেকেই জানো আমার প্রতিটা ভিডিওতে বলি, ঘরের সাথে সাথে কিন্তু সমান তালে বাইরেটাও আমাকে সামলাতে হয়। তো সেই কারণে না ওই ওই জায়গাগুলো প্রত্যেক দিন হয় না পরিষ্কার, হয়তো বছরে দুবার কি একবার পরিষ্কার করা হলো। আর আজকে দেখো সকালে জলখাবারে করে নিয়েছিলাম একটু চাউমিন আর কি, সমস্ত রকম সবজি দিয়ে একদম সিম্পল করে যেমন আর কি চাউমিন হতো হয় আর কি, মানে আগে আমরা যেমন নিয়ে যেতাম স্কুলের টিফিনে, তো ওইভাবেই না আজকে চাউমিনটা করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের সকালবেলা জলখাবার। আর এখন দেখো দুপুরের লাঞ্চের রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কারণ ঘর তো ঘরের এই ঘরটা তো আর কি বেশ ভালোভাবে কোনা কোনা একদম সাফ সাফাইয়ের কাজ হয়ে গেছে, ফ্যান চারিদিকে মানে সমস্তটাই আর কি ঘরের মধ্যেটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। বেড কাভারটাও দেখলে চেঞ্জ করে নিয়েছি। আর আজকে ইচ্ছা আছে বাগানের দিকে যে সমস্ত জানলাগুলো আছে, মানে ঘরের যে জানলাগুলো বাগানের দিকে আছে, সেইগুলোকে আজকে ধরে সমস্তটা পরিষ্কার করে দেবো। কারণ হচ্ছে ওই জানলাগুলোর ভিতরগুলো সবসময় পরিষ্কার হয়, বাইরেগুলো না সম্ভব হয়ে ওঠে না। ওই যে বললাম প্রত্যেক দিন সম্ভব না, আর ওই জানলাগুলোতে হাত পাওয়া যায় না, ঘরের মধ্যে থেকে ভিতরের পাল্লাগুলোই আমি হাত পেয়ে যাই, তাই ভিতর দিকটা পরিষ্কার করে দিই। পাল্লার যে বাইরের দিকটা দেখবে আমাদের জানলার এপিট ওপিট হয়তো, সেই বাইরের দিকটা করে না পরিষ্কার হয়ে ওঠে না, কারণ ঘরের মধ্যে থেকে সম্ভব হয় না ওটা পরিষ্কার করা। তো আজকে ভাবছি বাগানের মধ্যে গিয়ে একটা কিছু নিয়ে যাব, তার উপরে উঠে আর কি ওই জানলাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। এতে না বাইরে থেকে জানলাগুলো যেন মনে হবে সদ্য রং করা হয়েছে, এত সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু এই কাজটা প্রত্যেক বছর করি, বছরে একবার করি, কিন্তু করি, এই বছরে একবার করি, মোটামুটি আমার অনেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপর যেটুকু ঝুল টুল হয় আর কি বাইরের দিকে জানলাতেও দেখবে ঝুল পড়ে, তো সেই ঝুলটুল যত যেটুকু হয় ময়লা টয়লা যেটুকু হয় বাদ বাকি সময়টা ঝেড়ে পরিষ্কার রাখি। আর এই পুজোর সময় আসলে আমি কিন্তু একদম খুব ভালো করে সেই জানলা দরজা সমস্তটা পরিষ্কার করে রাখি, যাতে দেখে মনে হয় আর কি একদম নতুন। আর এদিকে দেখো বৃষ্টিও এসে গিয়েছিল বাইরের জানলাগুলো পরিষ্কার করতে যাওয়ার সময় আর কি। এটা জানি না আমার কি তুক, আমি যখনই যত মানে যত বছর মানে প্রত্যেক বছরই এই জানলাগুলো পরিষ্কার করতে যেদিনই আসবো সেদিনই আমি ভিজে ভিজে পরিষ্কার করব। কারণ ওই টাইমটায় করে জানি না কেন বৃষ্টি চলে আসে। প্রত্যেকবার যতবার আমি জানলা পরিষ্কার করতে এসেছি ততবার কিন্তু ভিজে গেছি। আজকেও দেখো পুরো ভিজে গেছি, মানে আমার পিছন দিকটা পুরো ভিজে গেছে আর কি বৃষ্টির জলে।
আর শেডটুকুতে এই যে জানলার ওপরে যে শেডটুকু আছে এটাতে আমার মাথাটা বেঁচেছে। তারপর কিন্তু পুরো একদম আমি পুরো স্নান করে গেছিলাম বৃষ্টির জলে, কিন্তু স্নান যেহেতু করব আমি সে কারণে আর ঘরে যাইনি, একদম পরিষ্কার করে তবেই ঘরে গেছি। আর দেখলেই তো প্রথমে দেখালাম জানলার দিকটা কতটা মানে অপরিষ্কার হয়ে আছে। এইদিকে দেখো লাস্টের পাল্লাটাও কিন্তু কেমন একটা অপরিষ্কার হয়ে আছে, কিন্তু মিডিলের দুটো পাল্লা পরিষ্কার করে ফেলেছি, দেখো কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। আর এইভাবে একটুখানি সারা বছর তো জল পা মানে জল দিয়ে পরিষ্কার করি না, এমনি শুকনো কাপড় দিয়ে মুছে মাছেই পরিষ্কার করি। তো বছরে একবার এভাবে তেল রং যেহেতু করা আছে না, অসুবিধা হয় না, সে কারণে না একটু মানে যেটাকে যেখানে আর কি একটুখানি কালো কালো মতো ময়লাটা বেশ ভালোভাবে জমে আছে সেই জায়গাটা একটুখানি এভাবে পরিষ্কার করে দিলে একদম দেখো ঝকঝক করে পরিষ্কার, যেন মনে হচ্ছে সদ্য রং করা হয়েছে, মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় কি বলবো। এইভাবেই কিন্তু আমি ঘরের বাইরের পাল্লাগুলো পরিষ্কার করি, কারণ ঘরের বাইরের বাইরের পাল্লা তুমি ওই কলিন দিয়ে দিয়েও পরিষ্কার করে উঠতে পারবে না, কারণ এতে যা পরিমাণ পুরু হয়ে ধুলোর আস্তরণ পড়ে থাকে, ধুলো তো থাকে না, মানে একটা কেমন ময়লার আস্তরণ ওপর থেকে পড়ে থাকে জানো তো। তো বললামই তো তোমাদের সম্ভব হয়ে ওঠে না, কারণ জানলা তো বাইরের দিক থেকে না, জানলাগুলো খুব উঁচুতে থাকে, প্রত্যেক দিন না সম্ভব হয় না, প্রত্যেক দিন কেন কোনো প্রত্যেক সপ্তাহতেও সম্ভব হয় না বাইরের দিকটা এসে এভাবে সেটাকে ভালো করে মোছামুছি করে দেওয়ার। ঝাড়ু দিয়ে ঝুল ঝাড়া দিয়ে ঝাড়ু দিয়ে ঝেড়ে একদম পরিষ্কার রাখি, তবে এক বছর ঘুরতে ঘুরতে না এভাবে একটা স্পট স্পট মতো পড়ে যায়, তো সেটাকেই আর কি খুব ভালো করে পরিষ্কার করে নিই। তো ওইগুলো করতে করতে অনেক বেলা হয়ে গিয়েছিল জানো তো, প্রায় ধরো না দুটো বেজে গিয়েছিল সমস্ত পরিষ্কার করে স্নান করে উঠতে। তো স্নান টান করে উঠে লাঞ্চ করে একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম। তারপর এখন তো বলছি তোমাদের প্রার্থনার সময়টা অনেকটা এগিয়ে এসেছে, তো সেই কারণে আর মানে ঘুমিয়ে একটা যে নিশ্চিন্তের ঘুম দুপুরবেলা হবে সেটাও কিন্তু সম্ভব আর নয়, যতদিন যাবে প্রার্থনার সময় কিন্তু এগিয়েই আসবে। আর এখন দেখো চলে এসেছি ঠাকুর ঘরে, প্রার্থনার আর কি আগে যেটা করি ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিই প্রার্থনা, প্রার্থনার সময়টা হলেই তো ধূপ দীপ জ্বালিয়ে ঠাকুরকে দেখিয়ে নিচ্ছি। এবার কিন্তু শুরু করে দেবো প্রার্থনা। ঘরের কাজ, বাইরের কাজ, প্লাস এই যে ঘরদোর সাফ সাফাইয়ের কাজ, এই সমস্ত করতে করতে না সত্যি শরীরটা আর সাথ দিচ্ছে না, কারণ বড্ড ক্লান্ত হয়ে পড়ছি সন্ধ্যার দিকে। তাই আর তেমন করে কোনো ভিডিও করতে পারিনি। তবে আজকের ভিডিও এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভ সন্ধ্যা।